হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আর অনেক দিন পর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সবাই যখন এত কনকনে ঠান্ডায় কাঁপছে, আমার তখন মনে হলো একটু Digha থেকে ঘুরে আসি। আসলে অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তারপর বিয়ের পর থেকে তেমন কোথাও যাওয়া হয়নি, সেই Digha তেই গেছিলাম। আসলে বাড়ি বানানো, তারপর আমার পড়াশোনা, এই সব কিছুর জন্যই কোথাও ঘুরতে যাওয়া তেমন ভাবে হচ্ছিল না। তাই ভাবলাম পরীক্ষা যখন শেষ হয়ে গেছে তাই একটু ঘুরেই আসি। আমাদের ট্রেনটা ছিল দুপুর 2:25-এ, কিন্তু অনেকক্ষণ লেট হয়ে গেছিল, ট্রেনটা আসছিলই না। আমি আমার বরকে বলছিলাম সকালে ট্রেন বুক করতে, তাহলে সারাদিন Digha তে থাকা যাবে, একটা দিন নষ্ট হবে না। শুধু রাতটুকু থেকে হোটেলের ভাড়াটা দিতে বড্ড গায়ে লাগে।
ট্রেনের ওপর তো উঠে গেছি, এবার হেঁটে হেঁটে আমরা D3-তে যাচ্ছি। আর 3:14 বাজে তখন আমাদের ট্রেনটা ছাড়লো। এখন দেখা যাক, অনেকটা লেট হয়ে গেছে, জানি না কখন পৌঁছাবো।
দুপুরবেলায় ভাত খেয়েই বেরিয়েছিলাম, কিন্তু ঘুগনি দেখে মনে হলো একটু ঘুগনি খাই। ট্রেনে উঠলে মনটা একটু খাই খাই করে, তোমাদের কি হয় এরকম? আমার তো হয়। আর খেয়ে বেরিয়েছিলাম মনে হয় 12টারও আগে, আর স্টেশনে পৌঁছে গেছি 1:30টার মধ্যে। তো এতক্ষণ ধরে বসেছিলাম, যার জন্য খুবই খিদে পেয়ে গেছিল। আপাতত এই ঘুগনি খেয়েই পেট ভরাতে হবে, ট্রেনে তেমন কিছুই উঠছিল না যে খাবো। শেষমেশ আমরা পৌঁছালাম Digha স্টেশনে।
আশা কোথায় পিঠে ব্যাগ নিয়ে এসছে, কত বড় বড় ট্রলি নিয়ে এসছে, তুমি সেগুলো দেখতে পাচ্ছ না। আমি একটা ছোট মতো এইটুকু একটা ব্যাগ নিয়ে এসেছি, সেটাই তুমি দেখতে পাচ্ছ বলো। আর বড় বড়, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই যে ট্রলি নিয়ে ঘুরেছে, এগুলো কি ট্রলি নয়? এগুলো কি? হ্যাঁ, এই যে ট্রলি, এই যে এটাই মনে হয় পুরীর মতো মন্দিরটা, ওরকমই লাগছে যেটা তৈরি হচ্ছে।
Digha রেলওয়ে স্টেশন থেকে New digha র হোটেলে আসতে আমাদের থেকে নিল 10 টাকা করে ভাড়া, মানে 10 10 20। আর হোটেলও তোমরা পেয়ে যাবে 1500 টাকার মধ্যে।
তো আমরা ফাইনালি চলে এসেছি হোটেলে। তো তোমাদেরকে রুমটা দেখাচ্ছি কিরকম, তো চলো। তো এই হচ্ছে আমাদের এখন দুদিনের তিন দিনের জন্য এই রুমটা। সকালবেলায় একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে টিভি, এই হচ্ছে ছোট্ট মতো কিউট মতো ফ্রিজ, জলও দিয়ে গেছে, অসুবিধা নেই। আর এদিকে আমাদের ব্যালকনি আছে, এখানে চাইলে আমরা বসতে পারবো। এইদিকে যদি সমুদ্র থাকতো আরো খুব ভালো হতো, কিন্তু ওটা নেই, খুবই বাজে ওটার জন্য। কি গো, এসে শুয়ে পড়লে?
কই শুয়ে বলি।
তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু খেতে যেতে তো হবে, কিছু তো খেতে হবে। সেই কখন খেয়েছি আমরা, তো আগে খেয়ে দিয়ে আসবো, এসে আমরা তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি, আর যেতে যেতে তো দেখাবোই।
চলো যাই দেখি।
আমাদের দুজনেরই বিশাল খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় কি খাবো বুঝতে পারছি না। একটু ভাতই খেতে হবে। কি খাবে তুমি?
দেখা যাক, যা পাবো তাই খাবো।
কোনটা হবে? হ্যাঁ,
50 টাকা করে বলা, 50 টাকা করে। 50 আছে, 40 আছে। 40 কোনটা? এইটা? এইটা, এটা।
पकेगा नहीं, उसे चपा के नहीं भेजेगा।
হ্যাঁ, একটু মাছ খাওয়া যায়।
কোনটা খাবে?
50 টাকাটাই।
কোনটা কমপ্লিট?
দুটো একই, দুটো। না না, এই ভোলা। ভোলা দুটো।
ভোলা মাছ খাবে। আর চিংড়ি কত করে প্লেট?
30 টাকা, 50 টাকা প্লেট।
আমি চিংড়ি মাছ খাবো, ভোলা মাছ ছেড়ে দিন।
চিংড়ি মাছ, তাহলে চিংড়ি দাও। ছোট চিংড়ি 30 টাকা দাও।
30 টাকা দিন।
দু জায়গায় দাও, দু জায়গায়।
এটা এক প্লেট না দু প্লেট?
দু প্লেট।
এই স্টিকগুলো কত করে? এগুলো
স্টিক 40।
চিংড়ি করতেই বলে নাই তো।
এই স্টিকগুলো 40 করে। এক একটা স্টিক, স্টিক পুরো এক একটা স্টিক।
ও ইয়ে আছে, এটা নিয়ে নিয়ে খাই।
बड़ा वाला मच्छी पीस काट दो।
হয়ে গেলে মেসেজটা লিখে দিবে।
এরপর নিয়ে নিচ্ছি চিকেন ফ্রাই এটা, আর এটা ভেটকি ফ্রাই। খেয়ে বলো কেমন লাগছে। এত কিছু খেলে এখনই এখনই ভাত খাবে। এখন বাজে কটা দেখি? 8টা 20 বাজে। 8টা 20 বাজে, আর জাস্ট আমরা এখন এতগুলো জিনিস খেলাম, এখন খেতে বসেছি। যাই হোক খাই।
খাবারটা কিন্তু সস্তায় ছিল, ভাত, ডাল, তারপরে আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তো আছেই সাথে, সঙ্গে মাছের মাথা দিয়ে কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি ছিল, আর একটা ফুলকপির বোধহয় তরকারি ছিল, আর আমরা সাথে নিয়ে নিয়েছিলাম রুই মাছ। পুরো খাবারটাই নিয়েছিল আমাদের 80 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা হেঁটে হেঁটে চলে এলাম হোটেলে। এত টায়ার্ড লাগছিল যে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তাই পরের দিন থেকে আবার শুরু করলাম।
আজ হচ্ছে Digha তে আমাদের সেকেন্ড ডে, মানে কালকে রাত্রিবেলায় এসেছি, পৌঁছেছি 7টার সময়। আজকে সেকেন্ড ডে, আর এখন আমরা ঘুরতে যাব Udaipur সি বিচে। রেডি হয়ে নি, এইটাকে তখন থেকে বলছি যে ওঠো ওঠো, উঠছে না। ঘুরতে এসছি ঘুমানোর জন্য, তোমরাই বলো।
আমি
সব রেডি? চলো, আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমরা কিছু খেতে যাব, ব্রেকফাস্ট। আর ব্রাশ হয়নি এখনো, এই সাইডে আছে তোমার ব্রাশ, ব্যাগের সাইডে।
ব্রাশ করি, ওই ব্রাশ করে
ব্রাশই করেনি এখনো, 20 ঘন্টা ধরে ঢুকে বসেছিল বাথরুমে। আমি কখন উঠেছি 7টার সময়, আমি রেডি হয়ে গেলাম, ও এখনো রেডি হতে পারলো না। মেয়েদের কোথায় লেট হওয়ার কথা রেডি হওয়াতে, আর ও রেডি হতে দেরি হচ্ছে। আর চপ্পল নিয়ে আসেনি, একটা তো চপ্পল লাগবে, বুট পরে তো আর বিচে নামা যাবে না। চলো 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 তাড়াতাড়ি, খিদে পেয়ে গেছে আমার।
আগের বারে আমরা যখন এসছিলাম Digha তে তখনও আমরা পেটাই পরোটাই খেয়েছিলাম ব্রেকফাস্টে। এবারেও তাই ইচ্ছা হলো যে পেটাই পরোটাই খাই, কিন্তু পেটাই পরোটাটা সেরকম ভালো ছিল না। 250 গ্রামের দাম নিয়েছিল 30 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম এবার এই যা যাক Udaipur সি বিচে, তাই জন্য একটা অটো ভাড়া করলাম। অটো ভাড়ায় নিল আমাদের 100 টাকা, দুজনেই 100 টাকা। সে যতজনাই ওঠো তোমরা 100 টাকা করে রিজার্ভ করে যেতে হবে। এবার যদি তোমরা শেয়ার করে যেতে পারো তাহলে ভাড়াটা অনেকটা কম নেবে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মিনি গোয়াতে, মানে হচ্ছে Udaipur এ যাচ্ছি। আগে যাইনি, আগের বারে এসেছিলাম তখন যাইনি। এই বাবা বিড়াল কেটে দিল, ও কিছু হবে না।
বিড়াল না, কুকুর ছিল।
কুকুর ছিল। হ্যাঁ,
আমি সমস্ত কিছু দাম বলে তোমাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, যাতে তোমাদের Digha য় গেলে কোনো প্রবলেম না হয়, কারণ এর আগে আমরা অনেকবার ঠকেছি।
একটা স্টারফিশ পেয়েছি,
চালাতে পারবো স্কুটি, বাইক
ফেলে দিচ্ছি ফিশটাকে, এটা বেঁচে নেই মনে হয়, মরে গেছে।
এগুলো নিয়ে আমরা মানে কি এইদিকে ঘুরতে যেতে পারবো। ওই যে বাইক
এমা তোমার পেছন
কি এটা?
কাঁকড়ার পা পেয়েছি একটা। চলো আরো অনেক কিছু পাবো।
কোথায় যাবে এইদিকে? বোটিং গুলো দেখে আমার মনে হচ্ছিল করতে, কিন্তু এমন একটা বউ পেয়েছি যার মানে বাচ্চা বললেও কম হবে। এটা কি কাঁকড়া? তাহলে এখানে কাঁকড়া রয়েছে, এগুলো নিয়ে গেলেই তো খেলে হয়, তাহলে তো কিনে কি লাভ? আস্তে আস্তে আস্তে। ও
তো চলে এসছে আমাদের Kakra kosha, দেখতে তো বেশ ভালোই লাগছে, জানি না খেতে কিরকম হবে, চলো খেয়ে দেখা যাক। আমাদেরকে বললো দেশি মুরগি, কিন্তু এটা দেশি মুরগি নয়। নিয়ে নিলাম, 50 টাকা নিল। কেমন লাগছে তোমার কাঁকড়া? হ্যাঁ,
দারুন দারুন।
আবার ভিজিয়ে দিচ্ছে আমাকে।
কি হয়েছে?
আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আমার কিন্তু মাছ আর কাঁকড়াগুলো অতটা ফ্রেশ লাগেনি, তবে Kakra koshaটা খেতে ভালো ছিল। আর তোমাদের বলে রাখি, বসার জন্য কিন্তু ওরা 150 টাকা নিয়েছিল, কাঁকড়ার জন্য 200 টাকা প্লাস বসার জন্য 150 টাকা। তাই আগে থেকে সমস্ত জিনিসের দাম ভালো করে জেনে নেবে, তারপরে সেই চেয়ার বা টেবিল ব্যবহার করবে বা কোনো কিছু খাবে।
1:30 বেজে গেছে, আমার স্নান টান হয়ে গেল। আমি আর সুইমিং পুলেও গেলাম না, সমুদ্রেও স্নান করলাম না, ঠান্ডা লেগেছে। তো ও বললো, ওরও ঠান্ডা লেগে গেছে, এখানে এসে ওর ঠান্ডাটা লাগলো। তো ও বললো যে না থাক, এমনি স্নান করে নাও। তো হোটেলেই স্নান করে নিলাম। এমনিও তো এখানে এসে স্নান করতেই হতো যতই সমুদ্রে করি। যাই হোক, চা হলো না। এখন ওকে বলছি যে যাও তাড়াতাড়ি করে স্নান করে নাও, ওর ঠান্ডা ঠান্ডা লাগছে, বলছে জ্বর জ্বর আসছে, একটু স্নান করলে ঠিক হয়ে যেতে পারে। আর আমি এখানে জামা মেলতে দিয়ে দিয়েছি, এখানটায় ব্যালকনিটাতে বেশ ভালো আওয়াজ আসছে। ব্যালকনি আছে কিন্তু রোদ আসছে না এখানে, মানে এটা ওর মানে সাইডের দিকে হয়ে গেছে তো, যার জন্য রোদটা ঠিক আসছে না। ও বলছি চলো চলো, ওই ছেলেটা শুনলে তবে তো। যাও স্নানটা করো, জল গরম আছে, যাও করে নাও গা। এখন প্রায় 3টে বাজে আমাদের।
আর আমরা এখন ঠুসতে যাব।
হ্যাঁ, কেননা অনেক কিছু তখন দেখলে তো।
ঠুসা ছাড়া ভালো লাগছে না। আমরা যখন থেকে এসেছি তখন থেকে এখানে সারাদিন রাত ঠুসেই যাচ্ছি, ঠুসে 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 পেট খারাপ হয়ে গেছে।
তোমার, তুমি কতবার গেছো? তুমি 4বার গেছো, আমি 3বার গেছি।
এই চারবার গেছি, মিথ্যে কথা বলো না।
আমি 3বার গেছি, ও 4বার গেছে। গেছো সেটা বলো না, হয়েছে কি হয়নি আমি জানতে চাই না, তুমি গেছো তো?
না, আমাকে বের করে ঠেলে টেনে বের করে দিয়ে চলে গেল নিজে। তো বদমাশ।
আর তারপর কালকেও হতে পারে, কেননা কাঁকড়াটা একদম দেখেছিলে তোমরা, একদম কষা কষা করে একদম ঝাল ঝাল করে করেছিল, ভালো লাগছিল খেতে, খেতে খারাপ লেগেছে তা নয়, তো কিন্তু জানি না পেটটা একটু একটু ব্যথা ব্যথা করছে। তো এখন আমরা আবার খেতে যাব।
টিভিটা বন্ধ করো।
আরে এটা তুলে নেবো, সব অফ হয়ে যাবে। কি খাবে ভাবছো? কি খাবে? হ্যাঁ দেখো আমি বিনা মেকআপে চলে এসেছি। ভাত চলে এসেছে, আলু ভাজা, এটা কিসের তরকারি কি জানি, কিসের তরকারি বুঝতে পারছি না। এই যে চিকেন আর ডাল, আর একটা এটা কিসের কি বুঝতে পারছি না, খেয়ে নিই তারপর বলবো।
3 পিস চিকেন দিয়ে এই থালিটার দাম নিল 150 টাকা। রান্না মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, নর্মাল। আর পেটটা আমার ব্যথা ব্যথা করছিল, তাই জন্য ভাবছিলাম যে খাচ্ছি, আবার জানি না কি হবে।
খেয়ে দিয়ে কিছুক্ষণ সমুদ্রের ধারে কাটিয়ে তারপর হোটেলে চলে এসেছিলাম।
ছিলাম।
অল্প কিছুক্ষণ রেস্ট নিলাম, বেশিক্ষণ নয়, 1 ঘন্টা মতো রেস্ট নিয়ে এখন আমরা বেরোচ্ছি। ওই যে ফটো তুলতে আরম্ভ করে দিয়েছে। আর এখন আমরা একটু যাব ওল্ড Digha তে, আমি বলে দিচ্ছি 1 মিনিট।
কি সেটিংটা কি করে বলো তো সেই ইয়েতে
তো চলো আমি এখন তোমাদেরকে নিয়ে যাব ওল্ড Digha তে।
আরো।
চলো। রাখো তো।
আছে, রেশমি আছে, হারিয়ালি আছে, মালাই আছে, সব কাপড়।
কত?
এগুলো 100 টাকা করে। হ্যাঁ, এগুলো 120 টাকা করে। আর গোটা নাও 250 টাকা আছে, 300 টাকা আছে।
না, গোটা দাও আগে এইটা দাও 100।
এইটা 100 করে এক একটা।
এগুলো 100, এগুলো 120।
100, এগুলো সব এই লেগগুলো 120।
আচ্ছা, কোনটা নেবে?
এটা টিকা দাও তো, খাবে।
রাতে খেয়েছিলাম তরকা রুটি, তরকাটার দাম নিয়েছিল 60 টাকা, আর রুটির দাম মনে নেই।
হাই, খাও। এই হচ্ছে আমার শাখা, আর এটার দাম নিয়েছে এক জোড়ার 100 টাকা, মাত্র 100 টাকা।
এত কিছু খেয়ে আমার পেটের অবস্থাটা মনে হলো ভালো নেই, তাই ORS জল করে খেয়ে নিলাম। Kakra koshaটা খুবই রিচ করে বানানো ছিল, ভীষণ মশলা দেওয়া ছিল, তো জানি না কাঁকড়াটার জন্য হয়েছে না আগের দিন খেয়েছিলাম চিংড়ি Mach vaja, হয়তো ওরা অনেক দিন ধরেই ভেজে রেখে দেয়, সেইগুলোই হয়তো বিক্রি করে, সেটা আমি ভালো মতো জানি না, তাই বলতেও পারবো না। তোমরা যদি যাও টাটকা জিনিস দেখে তবেই খাবে, নইলে আমার মতোই ভুগবে।
আমাদের Digha ঘোরা শেষ, এখন আমরা চললাম বাড়ি।
এটা আমাদের Digha তে থার্ড ডে, মানে হচ্ছে লাস্ট ডে। আমরা সকালবেলায় পাউরুটি ঘুগনি খেয়ে নিয়ে স্টেশনে চলে এলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।